Did you just give me one? I was gonna tell you not to put reach up and put it.
Cherry আছে
Is that bad? No, you're hungry. It's fine.
এখানে। বক্স হচ্ছে পঁচিশ পঁচিশ ডলার, ফাইভ পাউন্ড করে ব্লুবেরি। তো এটা হচ্ছে সেন্টেড প্রায়োরিটি ক্যান্ডেল। হ্যালো, আমার মামুনি যে ভলান্টিয়ারিং করছে, ওর ভলান্টিয়ার গ্রুপের সাথে ঘুরছে। সুন্দর জুয়েলারি। আমার অ্যারিনা যাচ্ছে ভলান্টিয়ার গ্রুপের সাথে। ওর এখানে three two four hours সে ভলান্টিয়ারিং করবে। তুমি কতক্ষণ থাকবে? আম্মু একটু কথা বলো। ওকে, আসলে আমি একা একা ঘুরছি। আমার আমার মেয়ে যদিও অত লাইক করে না আমি যদি ওর ভিডিও করি। তো সুইট হার্ট বেক শপ, এখানে আসলে আমি সব কিছু কিনি না কেন, আমার আমাদের কিছু রিলিজিয়াস বাইন্ডিংস আছে, সব কিছুতে হালাল পাবো কি না আমি জানি না, তো সেজন্য সেজন্য আমি খাবার দোকানগুলোতে যাই না। খাবার দোকান, কেক, পেস্ট্রি এগুলোতে অনেক সময় জিলেটিন থাকে যেগুলো হয়তো হালাল নাও হতে পারে। এটা হচ্ছে wine store.
Red cedar. Slowly infused and yeah, everything small batch because they want to maintain the quality.
Circle around it.
Okay, sure, yeah. So আমি ঘুরে ঘুরে দেখছি। আর Sunny ডে অ্যাকচুয়ালি এখানে এই পুরা মার্কেটে আমি একমাত্র হিজাবি মহিলা, তো মোটামুটি আমার দিকে তো সবাই এমনিতেই তাকাচ্ছে। এই যে পপকর্ন, তারপরে যে প্রচুর ফ্রুটস। আমি ওই সাইডে যে একটু বসতে পারি। এখানে দেখা যাচ্ছে এটা কি, এদের ডগি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। জায়গায় জায়গায় বসার জায়গা আছে, তো আমি একটা জায়গায় বসি, বসে তারপর মনে হয় কনসার্ট টনসার্টও হতে পারে এখানে। যে মলের দোকানে যাব একটু দেখতে। আসলে দুবাই থাকতে হয়তো দুবাই থেকে সব শপিং করি, তো এখানে যাই দেখি খুব বেশি এক্সপেন্সিভ মনে হয়। তো আমি এখন একটা দোকানে যাই, লোকা একটা স্টোরে যাচ্ছি, একটা ক্লদিং স্টোর, তো ওখানে দেখতেছি। হ্যালো,
And it comes with the benefit that if you get any of our things over there that say final sale on them,
এখানে স্প্রিং এর ক্লোথ আসছে কিছু। বাবা, লুলু মল, নর্মাল ক্লোথের যা মানে বেশ ভালো দাম, ওয়ান থার্টি এইট ডলার। দুবাইতে মনে হয় একটু রিজনেবল, তবে ব্র্যান্ডের যেগুলো সেগুলো ওই অনুযায়ী দাম হয় দেড়হামে। তো গাইজ আজকে আমি এখানে রেখে দিই আপাতত।